আমার গরু কত কি না কেমনে আইছে সব জানে।
কেমনে?
কারণ তারে কই কত লস দিবি, তোকে বাজার দিস লস দেবো, মানে বাজারে লস হলে তোর কিছু করার আছে নি।
তাই না,
তাহলে কি করে জানো কি দেখো।
টাকার চিনিমিনি চলছে চন্ডিমুড়া হাটে।
লাইফে বেশি নোয়াখালী জামাই দিয়ে প্রচারিত করা দিয়ে বেশি আমরা আইন নিয়ন্ত্রণ বেশি চিনি।
তাই
এমনি বিয়ে করছে সোনামুড়ি, আমগো হলো ষাট কিলো এক থানার বেশ কম, তারপর আমরা চিনি গেছি, তাই তো নোয়াখালীর ভিতরে মানুষ জামাই।
জামাই জামাই বলে কথা। যে জি আমাদের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ বারোই মে রোজ রবিবার দুই হাজার চব্বিশ। চন্ডিমুড়া হাটে আসতে হলে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লালমাই হয়ে প্রতি সপ্তাহ রবিবারে আসতে পারবেন। আজকে আমরা দেখবো এই বাজার থেকে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের বাজার থেকে বলদ গরুর দাম দর জানাবো। বাজারে প্রচুর বলদ আমদানি। ওইদিকে মাহবুব ভাইকে দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বেশি ভাই আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বেশু ভাই মাশাআল্লাহ, কোথা থেকে আসছে?
বেশি ভাই
সব নোয়াখালীর কাস্টমার আপনার এই বাজারে।
বিশটা নেবে, বিশটা নেবে, বিশটা নেবে, বিশটা নেবে আজকে।
বিশটা কি উদ্দেশ্যে?
ব্যবসায়িক, ব্যবসায়িক, ব্যবসায়িক।
ব্যবসায়ী। মাশাআল্লাহ। মাহবুব ভাই গতকালকে মন খারাপ ছিল, আমরা অনেক দর্শকের মন খারাপ হয়ে গেছে।
আল্লাহ ভরসা,
কি অবস্থা, হিসেব কি পাইছেন টাকা পয়সার?
সে পাওয়া যাবে না, আল্লাহ লাভ দিবে, আল্লাহ ফসল করে দেবো।
আল্লাহ ফয়সালা করবে, উপরওয়ালার কাছে বিশ্বাস রাখতে হবে নাকি? কতগুলো আছে ভাই, কতগুলো আছে আজকে?
বেশ কমাইছে। হ্যাঁ, একষট্টি পিস, একষট্টি পিস, বিশ টাকা আছে, বিশ টাকা আছে।
একষট্টি পিস বেচা বিক্রি হয়েছে, বিশ টাকা গেছে। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা এই চান্দিনার ব্যবসায়ীগুলো যে বাজারে যান ওই বাজারে ভাই মানুষ ভরপুর হয়ে যায়।
এখন আর কুড়ি যাবো না, এদিকে দাওয়াত কুড়ি যাওয়ার যাওয়া হবে না ঈদের আগে, ঈদের পর আবার কুড়ি।
কুটি যাবেন না, ঈদের পরে যাবেন।
প্রত্যেক রবিবার শনিবার হাট।
আচ্ছা ভাই, আজকের মালগুলো একটু ছোট মাঝারি সাইজের দেখা যাচ্ছে, বড় আছে।
ছোট আছে বড় আছে,
এগুলো লাট কত করে চাইছেন এভারেজ?
এগুলো একদম তিরিশ করে ভাই, তিরিশ।
একদম একশো তিরিশ করে। ভিডিওর শুরুতে আপনার নাম্বারটা বলে দেন।
আর এগুলো ষাট করে দাও একদম।
আচ্ছা দেখাবো, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই।
আচ্ছা, কেমন কাস্টমার কেমন আসছে আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু আনছেন ভাই।
জি,
লাইনে কি গরু কম নাকি এখন?
লাইনে করে কম ভাই,
গরুর দাম কি বাড়তে পারে নাকি?
এগুলো বর্ডারে খেলা তো, না এলে তো দাম বাড়তি, আসলে দাম কম।
না আসলে পাটি বেশি দাম বেড়ে যায়।
জি, এটাই
আচ্ছা, ওদিকে সাদা বলদ গুলো দেখাবো, চলেন আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে সবাইকে গরু
ভাই। দেখো ভাই, দেখো কথা, ওদের কথা বন্ধু মানুষ
দেখবো আমরা। মাহবুব ভাইয়ের এই সাদা বলদ গুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে আজকের চন্ডিমুড়া হাটে।
অল্প অল্প ভাই।
মাহবুব ভাই, এগুলো লাট কত দিচ্ছেন সাদাগুলা?
এগুলো ভাই কথা পঞ্চান্ন ষাট এই দামের
পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন ষাট। দাঁত বয়স কেমন করে
সব জোয়ান ভাই,
ভাই? বাজারে তো সবাই বলদ গরু নিয়ে আসছে, কেমন চন্ডিমুড়া হাটে কেমন বলদ নিচ্ছে মানুষ?
প্রচুর আমদানি, প্রচুর নিচে মিশনের মতো না ভাই, এত পচার নাই তো বাজারটা, বোঝেন না,
প্রচুর আমদানি। মিশানি মানে না না, মিশানি তো বাজার একটাই ভাই, সেরা বাজার,
সেরা বাজার। কিন্তু এইদিকেও হবে সেরা।
সেরা হবে, কয়দিন আস্তে আস্তে হয়ে যাবে।
আমরা তো আসি করুন মিশনে, আমরা যাই, আমরা তো এখানে আসি।
জি জি। আচ্ছা, গারমোড়া হাটের কি অবস্থা ভাই?
গারমোড়াটার মানে নাই, গারমোড়া কুড়িসমনি বাজার এখন হবে না,
আচ্ছা, সোমবারে কি যান না?
না যাবো না।
কালকে কই যাবেন?
কালকে সান্দিনা থাকবো, করে সান্দিনা
সফর মারলে চলেন একদিন, ওইদিকে তো মোটামুটি ভালো আমদানি দেখা যায়।
ওরা নিয়ে এসে আমার কাছ থেকে, ওদের কাছে নিয়ে আর ওদেরকে মারি দিব না।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফাটি আছে ওখানে?
কি হয়েছে
দর্শক দেখবো আমরা কুমিল্লা চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে বলদ গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি অনেক বলদ আছে এখানে, নোয়াখালী কাস্টমার দাম দর করতেছে। বাসার ভাই দাম দর চলছে নাকি?
চলছে ভাই, দাম তো
কোথা থেকে আসছেন?
আমরা কচুয়া থেকে আসছি।
কচুয়া কোথায়?
কচুয়া জগৎপুর।
জগৎপুরে তো এই পাশেই, তো হাটের পাশে ধরা যায়। কয়টা চাইছেন?
তিনটা তিন
এই তিনটা, তিনটা চাইছেন। আহ বাসার ভাই দাম কত করে চাইছিলেন?
একশো পঞ্চান্ন
একশো পঞ্চান্ন। দাম কি দিচ্ছেন নাকি?
দাম দেন এখন দেন।
মাপের সাথে কথা বলবেন আগে, দেখতেছেন?
হ্যাঁ
আচ্ছা যাক, আশা করি এখানে হবে। বাজারে মাপবের এখানে না হলে কিন্তু কেনাটা কষ্টকর হয়ে যায় বাজারে। আচ্ছা
ভিডিও দেখে আমরা আসছি।
মাও মানে সস্তা, মাও মানে সস্তা,
তাই খুঁজে বের করছেন, ভিডিও দেখা হয় তাহলে। যাক আলহামদুলিল্লাহ। দেখবো আমরা চন্ডিমুড়া হাট থেকে মোটামুটি গরুর দাম দর চলছে। বাজার প্রতি সপ্তাহে রবিবারে বসে। আপনারা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে চেঞ্জ করে বরুড়ার রোডে সপ্তাহে রবিবার আসতে পারবেন। এ বাজারে অনেক গরু আমদানি দেখা যাচ্ছে। আমরা দাফে দাফে পুরা বাজারের গরুগুলো দাম দর জানাবো। এদিকে ব্যবসায়ীরা গানাগানি করতেছে, আমরা এগুলো না দেখে, কারণ ওনারা বিক্রি করতে কষ্ট হবে। আর ফুল মিয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ।
মনটা ভালো আছে? খুব ফুরফুরে হাসি দেখা যাচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কারণ আজকে আমদানি বেশি, এই হারে ভাবছিলাম থমকে যাবো না, আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি কাস্টমারের।
কাস্টমার সারা পাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
জি ইনশাআল্লাহ।
দর্শক দেখবো আমরা প্রত্যেকটা দাফার থেকে বলদ গরুর দাম জানাবো। সেই পর্যন্ত আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। আমরা প্রতিনিয়ত কুমিল্লার হাট বাজারগুলো সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। দর্শক দেখবো আমরা মাহবুব ভাই এদিকে গরু বের করার জন্য বলতেছে। আহ মাহবুব ভাইয়ের একজন মাহবুব ভাইয়ের ভিউয়ার্স এবং মাহবুব ভাইকে ভিডিও দেখে হাটে আসছে। এই যে মাহবুব ভাই লেসে ধরে কি পারবেন?
শক্ত করু, শক্ত করু,
শক্ত গরু আজকের এই চন্ডিমুড়া হাটে
লাগছে খেলা খালি।
খেলা হবে।
ইমান আলী ইমাম,
ইমান ভাইকে বেমান বলেছে ভাই, এটা কাজটা হইলো না কিন্তু।
ইমান আলী ইমাম, ইমানের সব গরু যশোর বেছে, সব যশোর ভালো ভালো করে গরু দিয়া যাবে কিনা।
যশোর, জি জি ইমান ভাই ভালো মাল কিনে সবসময়। দেখবো আমরা। জি জি মাহবুব ভাই যে গরুগুলো বের করছে কাস্টমারকে দেওয়ার জন্য, আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করি। বেরে আমরা মোটামুটি বের হয়ে যাচ্ছি এখান থেকে।
আর হাড় দিন মিল করে লাল
এখানে অনেক মানুষের সমাহার, সবাই শুধু দেখতেছে, গরু দেখতেছে। খুব সুন্দর সুঠাম দেহের বলদ গরু। কেমন পছন্দ হয়েছে?
তিনটা তিনটা দেখতেছি আর কি,
তিনটা কি ঈদ ঈদ উপলক্ষে নাকি?
বিক্রির জন্য।
ঈদ এখন পালন করে ঈদে বিক্রি করবেন? আচ্ছা, এগুলোই ভালো, পরিপুষ্ট বলদ কিনা ভালো। শুকনো বলদ কিনলে এগুলো দেখা যাচ্ছে রেডি করতে সময় লাগে। দেখবো আমরা। আরে কি হয়েছে ভাই?
আমি মানে আমার হালার হালায় আমার গরু কত কি না কেমনে আইছে সব জানে।
কেমনে?
কারণ তারে কই কত লস দিবি, তোকে বাজার দিস লস দেবো, মানে বাজারে লস হলে তোর কিছু করার আছে নি।
তাই না মাহবুব ভাইয়ের গোপন কথা তাহলে জানে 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 ব্যবসায়ী ব্যবসায়ীর গোপন কথা জানে, এই জন্য গরু কিনতে খুব সুবিধা হয়। আজকে চন্ডিমুড়া হাটে মানুষের ভরপুর, দাঁড়ানোই সম্ভব হচ্ছে না এখানে। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো বাজার ঘুরে ঘুরে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখবো আমরা একটি গরু ওদিকে দেখতেছে, কাস্টমারকে দেখানোর জন্য বের করে নিয়ে আসছে চন্ডিমুড়া হাটে। অনেক সুন্দর একটা বল, এক লাখ ষাট বলে, দুই লাখের গরু। কত বলে দিচ্ছেন? একশো পঁচাত্তর। সিংমাথা ভালো, একশো পঁচাত্তর বলে দিচ্ছে। সুস্থ গরু, অনেক সুন্দর গরু। আজকে চন্ডিমুড়া হাটে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আরো কিছু বলদ গরু দেখবো আমরা। বাজারের জায়গা স্বল্পতার জন্য কিন্তু এখানে গরু নিয়ে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। মোটামুটি অনেক মানুষের ভিড়। হবে ওজন কেমন হবে? ওজন সাত মণ হবে, সাড়ে ছয় মণ টিকবে আর কি।
এটা সাত পনেরো ভাই, বড় গরু ভাই,
বড় গরু সাড়ে ছয় মণ টিকবে, সাত মণ বলছেন। দেখবো আমরা চন্ডিমুড়া হাট থেকে কি অবস্থা।
বিপদ করে গেছে ভাই, বিপদ করে গেছে।
বিপদ হবে না আশা করি আপনার। এই তো চন্ডিমুড়া হাট থেকে আর কিছু বলদ গরু বের করছে দেখার জন্য। ভাই কিনছেন নাকি এটা? ভাই
না না কিনছে না,
দেখতেছে, কেনার জন্য দেখতেছে, যাচাই বাছাই চলতেছে। চন্ডিমুড়া হাটে অনেক বলদ আমদানি, এগুলো যদি আপনাদের দেখাই আজকে দিন শেষ হয়ে যাবে, কিন্তু গরু দেখানো শেষ হবে না। আসেননি ভালো?
হুম ভাই ভালো।
আমরা দেখবো কত?
গরু ফেলে গরু কিনতে
এক লাখ পঞ্চান্ন হাজার এই বলদটা কিনে নিয়ে যাচ্ছে চন্ডিমুড়া হাট থেকে। আমরা দেখি আরো কিছু বলদ গরুর দাম জানাই। মোটামুটি খেলা হবে মাশাআল্লাহ, শুধু বলদ আর বলদ। আর এক ঘন্টা সব বিক্রি করে চলে যাবেন। আচ্ছা দেখবো আমরা এদিকে অনেক বলদ আছে, এগুলো দাফে দাফে দেখানোর চেষ্টা করতেছি। অনেক মানুষের ভিড় এখানে।
এমনি নিলে তিনশো চল্লিশ, এমনি নিলে তিনশো পাঁচচল্লিশ।
জোড়া জোড়া তিনশো চল্লিশ, লাল সাদা আজকে চন্ডিমুড়া হাটে।
কথা কইব না, যাই কিতে স্যার মিনে মই
কোনটা ভাই?
ভাই একটু ধৈর্য ধরেন।
এটার এটা নাকি?
আচ্ছা আমরা চাইছেন, আমরা এইটার এটা চাইতে জান।
হ্যাঁ সেটাই দেখাবো, যেটা দাম দর করেন সেটাই দেখাবো।
আর দাম দোস্ত কয়টা হইলো?
আহ এখানে মোটামুটি কাস্টমার বুঝতেছে না দাম কি বলবে। তিনশো চল্লিশ চাওয়া হচ্ছে সাদাটা এবং লালটা। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো, যেহেতু এখানে কেউ নাই। এদিকে বলদ গরুর পাহাড় দেখা যাচ্ছে। হাবিবুল্লাহ ভাইয়ের দাফারে অনেক সুন্দর সুন্দর বলদ গরুগুলা দাম দর চলছে, আমরা সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। শুধু টাকা আর টাকা। হাবিবুল্লাহ ভাই কোথায়? কি অবস্থা ভাই? মাশাআল্লাহ, ওই তো যে চাপ দিছে রে ভাই। কয়টা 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 দিছেন?
আছে ওই যে
ওনাদেরকে কয়টা দিছেন?
উনাদের একটা দিছি, একটা
এটা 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 কত?
বাহাত্তর বলতেছে, এখনো হয় নাই।
বলতেছে, এখনো হয় নাই। এক লক্ষ বাহাত্তর হাজার বলতেছে এই বলদটা। দেখবো আমরা। ওজন কেমন আছে ভাই?
ছয় মন।
ছয় মন, ছয় মন ওজন আছে এই বলদটা। দেখবো আমরা কত টাকা হয় শেষ পর্যন্ত চন্ডিমুড়া হাট থেকে। মোটামুটি না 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 না, আপনি আপনি কাজ করেন, আমরা দেখবো অনেক বলদের সমাহার বাজারে।
ভাই আর লুঙ্গি থেকে নেই না আইতে করতে ধরেন এক
এই তো টাকা দিচ্ছে,
বেগুন ব্যাংকের
শুধু টাকা আর টাকা। ভাই সবকে এক গরুর টাকা নাকি ভাই?
হ্যাঁ টাকা ভাই এক দশ টাকা
সব এক গরুর টাকা, এক গরুর টাকা। এত টাকা হইলে হবে?
ওটা সাদাটা লইছে দুশো দুশো
জি, কত দিছে কেন এক গরুর টাকা? দুই লাখ, দুই লাখ দিছে। আচ্ছা দেখি আমরা হাবিবুল্লাহ ভাই কি করতেছে এখানে। আমরা ভিডিওর মাধ্যমে আশা করি হয়ে যাবে, আশা করি ভিডিওর মাধ্যমে হয়ে যাবে।
গনেন ব্যাংকে সিল মারা
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে আটকে আছে একটু দেখি আমরা।
আশা করে লই দেবো, কথা বুঝেন না।
কিনা নাই ভাই, কিনা নাই এক চাই দেন না
আমি বাজারে কিনলে আর আমি বাজার তো কিনলে সময় দুই হাজার বেশি দেয়।
ওই তো টাকা দিচ্ছি আরো।
ও ভাই, তিন হাজার আমার ভাই গো, তিন হাজার দেন, তিন হাজার দেন,
দেখবো আমরা কোন গরুগুলা টাকা লেনদেন হচ্ছে চন্ডিমুড়া হাট থেকে।
তিন হাজার দেন না। এই আশি হাজার কিনা, আশি হাজার কিনা এবারে গো
দর্শক বাহাত্তর বলতেছে কাস্টমার। এই তো শুধু টাকার খেলা চলছে, টাকার ছিনিমিনি খেলা চলছে চন্ডিমুড়া হাটে। চলে যাবে, চলে যাবে। এখানে মানুষের সমাহার।
করে না মেয়ারা এটার করে ব্যবসা শিখেছে কে?
তিন হাজার দেন।
দেখছেন?
জি, টাকা গনতে শুধু কষ্ট লাগে নাকি? দেখি হাবিবুল্লাহ ভাইয়ের কাহিনীটা দেখি একটু। জি, কোন দুটো কিনছিলেন? এই দুটো কত নিছে ভাই?
এটা নিচে আপনার একশো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। আর কোনটা এটা? এটা এক লাখ পঞ্চান্ন। কোথায় নেবেন এগুলা?
এটা নোয়াখালী যাবে
পালার জন্য না জবাই?
না, পালার জন্য।
পালাই। আচ্ছা, না চন্ডিমুড়া হাটটা আসে নোয়াখালীর মানুষ।
হ্যাঁ সবসময় আসি আমরা।
যাক, কেমন ভাই দাম কেমন মনে হয়েছে?
মোটামুটি খারাপ না, ভালো। কিনতে পারলে জিতা ভাই, কিনতে পারলে জিতা।
কিনতে পারলে জিতা, আর না কিনতে পারলে ঠক।
আর নোয়াখালী নোয়াখালী ন কিনতে পারলে ঠক, যারা কিনতে না এগুলো ঠক, আমরা কিনছি আমরা জিতা।
বুদ্ধিমান কথা ভাই, বুদ্ধিমান কথা বলছেন, ধন্যবাদ ভাই। দেখবো আমরা কত ভাই, থাপ্পড় দিয়ে দেন।
এই যে তিয়াত্তর,
এক লাখ তিয়াত্তর।
আশি হাজার বড়, আশি হাজার বড়।
তাই আপনারা তো ভাই এভারেজ হিসাব।
আরে তিরিশ মারেন না, এই দিয়ে দিছি তাকে।
এই একটা গরু, এই একটা গরু আমার বাইরে দিছি,
জি জি, হ্যাঁ ভাই দেখাইলো তো এটা
হ্যাঁ এক লাখ সাত ফরন।
দুই লাখ।
কেউ না মিশা কইছি না, দুই লাখ না, গরু মেলাটা লসে
কত বিক্রি করছেন?
কই না, এটা কইলে কিন্তু
আচ্ছা সেটা অলরেডি আমার দর্শকরা শুনে ফেলছে।
এটা শেষ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে বেচা কটা হয়েছে ভাই?
তা গরু
নোয়াখালী নোয়াখালীর জামাই তো নোয়াখালীর মানুষ পাইলে একটু ভালো বেশি বাসে।
ভালো বেশি বাসে নাকি?
হ্যাঁ ভালো বেশি বাসে।
কি বলে ভাই, নোয়াখালী মানুষ ফেলে নাকি করে বিক্রি করেন ওনাদের কাছে?
আমরা লাইফে বেশি নোয়াখালী জামাই প্রচারিত করাই দিয়ে বেশি আমরা আয়ন নিয়ন্ত্রণ বেশি চিনি।
তাই
এমএ বিয়ে হচ্ছে সোনামণি, আমগো হলো ষাট কিলো এক বেশ কম, তারপর আমরা চিনি গেছি, যেহেতু নোয়াখালীর ভিতরে মানুষ।
জামাই জামাই বলে কথা।
জামাই এইটাই যা দেখছেন ভাইরাল তো আমনে করে দিয়েছেন।
জি জি, আমাদের ভিডিওর মাধ্যমে যাক আলহামদুলিল্লাহ। হাবিবুল্লাহ ভাই, আশা করি নোয়াখালীর মানুষ আসবে, গরু নেবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, লাভ লস হবে পরে হিসাব।
লাভ লস পরে খেলা হবে, খেলা হবে। আচ্ছা, এদিকে টাকার চিনিমিনি চলছে চন্ডিমুড়া হাটে। শুধু হাবিবুল্লাহ ভাই দাফারে করে বেচা বিক্রি দেখা যাচ্ছে খুব ভালো। মোটামুটি আহ দুইটা তিনটা গরু একসাথে নিয়ে গেল। আমরা চেষ্টা করব চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গরুর দাম জানানো। টাকার খেলা চলছে চন্ডিমুড়া হাটে। ধন্যবাদ হাবিবুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।